Hello everyone, welcome back to new video. So friends, আজকের ভিডিওটার জন্য তোমরা এতদিন ধরে ওয়েট করেছিলে, তো ফাইনালি আজকে সেই ভিডিওটা দিতে চলেছি। তো দেখো, কোনো রকম রেডি ছাড়া, কোনো রকম সেট আপ ছাড়া আমি জাস্ট দাঁড়িয়ে যে অবস্থায় রয়েছি সেই অবস্থাতেই তোমাদেরকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে আমার কাজপত্র সব কিছু ছড়ানো রয়েছে। তো যেটা বলার সেটা হচ্ছে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির ফর্ম ফিল আপের অফিসিয়াল নোটিশ বেরিয়ে গেছে। তোমরা যাও গিয়ে ওয়েবসাইট চেক করো, ওখানে গিয়ে দেখতে পারবে ভিজুয়াল আর্ট ফাইন আর্টসের বেরিয়ে গেছে। তো 24 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, 7 তারিখ পর্যন্ত চলছে। তো খুব সিরিয়াসলি ফর্ম ফিল আপ করবে, আর ফর্ম ফিল আপের সময় কোনো চিটিং করবে না। তাহলে বাই চান্স যদি তোমাদের অ্যাডমিশনের নামটা উঠে যায়, তো ভেরিফিকেশনের সময় কিন্তু তোমাদের আর কি কলেজ ক্যান্সেল হতে পারে। তো কোনো রকম চিটিং ছাড়া সৎভাবে ফর্ম ফিল আপ করবে। আর প্র্যাকটিস কেমন চলছে, প্র্যাকটিস করো। ফর্ম ফিল আপের মোটামুটি 10-15 দিনের মধ্যেই এন্ট্রান্সের ডেট দিয়ে দেবে। তো হাতে খুব অল্প টাইম, খুব অল্প টাইম। তো এখন জান প্রাণ লাগিয়ে প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করো, এটাই বলবো। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। Thank you so much for watching. Extra আর কিচ্ছু বলার নেই। বাকি কলেজগুলোর ওয়েবসাইটও ফলো রাখতে থাকো, খুব শীঘ্রই নোটিশ চলে আসবে। Thank you.